Getto par oyonge. Ei.
Ecche তিন সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ সাল ম হিয়ঙতুন বড় হরিণা থুম প্রায় নোয়াদাম হন সিধু ফাঙত জাঙর। ইয়ান অলদে জিয়ান দেগর বড় হরিণা হন ভারত বাংলাদেশ বর্ডার সীমান্ত। আমি বেঞ্জে মধ্যে এচ্ছে সেবককে লই বিএসএফ নতুন পিজে করে দি গেটটো খোলা আগে নিনে তারা হদন দে গেটটো খোলা আগে তে আমি ডাইরেক্ট এচ্ছি। সেবককে মরে বোধত তুলি দিয়াই আৰু জিয়ে গইতে বোধত উঠিয়াই আমি উজেল লই ডাইরেক্ট নোয়াদাম। সিধু লুমিও দি আমি নটা বাজছে অনুষ্ঠানত জেল এই আমি অনুষ্ঠানত লুমিও এই যে গীতিব মারা যিয়ে সে গীতিব নামান অলদে সত্যপদি চাকমা। তার নিজ ঘর অলদে বড় হরিণা নোয়াদাম। তে যাতে পরহালে দলে সুগে তে পারে ভাড়া আদাম্মে পারাল্লি পোষাবাই বেকুনে মিলিনেই সঙ্গদান পিণ্ডদান সহ নানা বাবতে দান করি দেদন। এই পুণ্য অনুষ্ঠানানত বেগতুন ডাঙর বান্তে শ্রদ্ধেয় সত্যপ্রিয় স্থবির বান্তে আরো অনুত্তর পুণ্যক্ষেত্র ভিক্ষু সংঘ। মরি যেয়ে গেতিবর সদ্গতি লাভ হওয়াতে বেকুনে আমি এই কামনা গড়ি দিনেই পুণ্যরাশি দান করি দির। মরি যেয়ে গেতিবর স্মরণে একো ধর্মীয় গীত বানা হয়। একা করি সেই ধর্মীয় গীত শুনিছি।
মরি যেয়ে সত্যপতি চাংমার উদিজে যে গীতটো রজাওয়ে সেই গীতটো ভাত জুড়িয়ে শ্রদ্ধেয় সাক্ষ্যজ্যোতি ভান্তি দাগি গীতত কলার হাবি দেঙ দাগন রুবেল চাংমা আ লক্ষ্মীদেবী চাংমা দাগি।
গেদি হুদুম সয় সম্পত্তি ব্যাগ ফেলে নে মুড়ি জেলে ও মা আমারে ফেলে নে।
গেদি হুদুম সয় সম্পত্তি ব্যাগ ফেলে নে মুড়ি জেলে ও মা আমারে ফেলেনি।
শুনিলং আমি ধর্মীয় গীত পুরো গান্ন শনিবার ছেলে ইউটিউবত আপলোড করছং Dharma Alo YouTube চ্যানেলত সতুন সে পারিবাগৈ। ভিডিও বেজ লং অবহেনেই মুই লাম্বা নগরং যে গেতিব মারা জিয়ে তে যাতে সুগে থেবারে পারা আমি আরেকবার তারে পুণ্যরাশি দান করে দিই। অনুষ্ঠান শেষ হয়ে আমি আরো যাই অঙতে এসিল।
গেটটো পারে এই। গরম বিয়ে সাপুন নেই বুঝিও নি জানি সম্ভবত ক্যাম্পানো দাম গেট নেই।
এই আদি এতে গোদা গাম্মু।